দর্শক, নতুন একটি খবর এসেছে নির্বাচন কমিশন থেকে। আগামী যে নির্বাচন হবে সেখানে নির্বাচন কমিশন তাদের নানা রকমের যে কার্যক্রম, নিয়ম নীতি, সেই নিয়ম নীতিতে ব্যাপক পরিবর্তন আনতে চলেছে। তারা তাদের নিয়ম নীতিতে যখন ব্যাপক পরিবর্তন আনতে চলেছে তখন সেটা কারো জন্য সুখকর হবে, কারো জন্য কষ্টদায়ক হবে মানা, এবং কোনো একটি নির্দিষ্ট দলকে বিশেষভাবে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এরকম কার্যক্রম কিনা সেই প্রশ্নও কিন্তু এখন উঠবে। আর নির্বাচন কমিশন নতুন যে নিয়ম করছে সেই নিয়মে সারা দেশে নির্বাচনে কেউ পোস্টার, লিফলেট ব্যবহার করতে পারবে না। এই ব্যাপারে কি বলছে নির্বাচন কমিশন সেই আলোচনাই করব। সাথে বিএনপি, এনসিপি, জামাত ইসলাম সহ বিভিন্ন দল কি বলছে সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা প্রজাপতি সাবস্ক্রাইব করে তাদের বিনোদনমূলক কার্যক্রম দেখতে পারেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। আগামী যে নির্বাচন হবে, যে নির্বাচনের সম্ভাব্য তারিখ সরকার বলছে এবছরের ডিসেম্বর অথবা আগামী বছরের জুনের মাঝে যদি নির্বাচন হয়। যদি বলছি এই কারণে যে নির্বাচন নিয়ে নানা রকম আলোচনা তো চারিদিকে চলছেই, নির্বাচন কবে হবে, নির্বাচন আদৌ হবে কিনা, ডক্টর ইউনূসের আরও পাঁচ বছর দশ বছর ক্ষমতায় রাখার নানা রকমের আলোচনা চলছে, বিভিন্ন দিক থেকে আলোচনা তোলা হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের পোল ছাড়া হচ্ছে, সেই পোটে পোলে ভোট প্রয়োগের ঘটনাও ঘটছে এবং হাস্যকরভাবে এরকম দৃশ্যও দেখা যাচ্ছে যে বিভিন্ন পোলে যে ব্যাপক সংখ্যক সমর্থন পাওয়া যাচ্ছে। ডক্টর ইউনূস আরও পাঁচ বছর এবং দশ বছর যে যার মতো করে বলছে ক্ষমতায় থাকুক, ক্ষমতায় রাখতে চাই, এরকম পোলে ব্যাপক হারে যে ভোট পড়ছে সেই ভোটের অনেক ভোট দেখা যাচ্ছে বিদেশি বিভিন্ন ফেসবুক আইডি থেকে করা ভোট, অর্থাৎ র্যান্ডম ভোট কেনার ঘটনাও ঘটছে কিনা সেই প্রশ্নটা অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন উঠছে তখন নির্বাচন কমিশন থেকে নতুন এই নিয়ম করা হলো। আগামী ভোটে নিয়ম করতে যাচ্ছে নির্বাচন কমিশন, তারা প্রস্তাবনা দিয়েছে, এটা পাশের অপেক্ষায় রয়েছে। নির্বাচন কমিশন সূত্র আজকে এটা নিশ্চিত করেছে। তারা বলছে যে আগামী নির্বাচনে কোনো ধরনের পোস্টার ছাপানো যাবে না, কেউ দেয়া মানে কোথাও কোনো পোস্টার ব্যবহার করতে পারবে না, কোথাও কেউ লিফলেট বিতরণ করতে পারবে না। তাহলে কিভাবে নির্বাচন হবে? নির্বাচন হবে নির্বাচন কমিশনের কিছু স্পেসিফিক ব্যানার, ফেস্টুন বিভিন্ন জায়গায় কেন্দ্রে কেন্দ্রে টাঙিয়ে দেওয়া হবে। সেখানে প্রত্যেকটা দলের প্রার্থীর ছবি, নাম, মার্কা দেয়া থাকবে, সেটাই প্রচারণার অংশ। এ এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে অর্থাৎ অনলাইনে প্রচার প্রচারণা করা যাবে। অনেকে এই ধারণাটাকে বলছেন যে অনলাইনের যুগে ব্যাপক যে প্রসার ঘটেছে সেই অনলাইনের সুবিধা পাওয়া যাবে এই নিয়মটা করলে। কিন্তু বিএনপির নেতা মির্জা আব্বাস তিনি বলছেন যে ভোটের সৌন্দর্য হচ্ছে পোস্টার লিফলেটে। বাংলাদেশের জনগণ যেভাবে ভোটে অভ্যস্ত, পোস্টার লিফলেট ছাড়া ভোট একেবারে ন্যাড়া ন্যাড়া লাগবে, ফাঁকা ফাঁকা লাগবে, সেটা উৎসব মুখর হবে না, জনগণের পছন্দ হবে না। আমাদের আমাদের কোনো দুঃখ নয়, নির্বাচন কমিশন যদি করে তাহলে করবে, কিন্তু এটা ভালো হবে না, এটা সৌন্দর্য হারাবে ভোটের, এমনভাবে মির্জা আব্বাস বলেছেন। কিন্তু জামাতের পক্ষ থেকে স্পষ্ট বলা হয়েছে এটার পক্ষে আমরা নই, কারণ বাংলাদেশের নির্বাচনী কালচারে পোস্টার এবং লিফলেট অনেক বড় একটা ব্যাপার। বিএনপি জামাত যখন নাখোশ, তখন কিন্তু এই যে ছাত্রদের যে নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, তারা প্রচণ্ড উচ্ছ্বসিত। তারা বলছে যে খুবই ভালো উদ্যোগ, এই এই উদ্যোগটাকে আমরা স্বাগত জানাই। এতে করে বড় দল ছোট দল সবার সমান সুযোগ সৃষ্টি হবে। যারা ঐতিহ্যবাহী দল তাদের সঙ্গে নতুন দল এই পোস্টার লিফলেটের প্রতিযোগিতায় পেরে উঠবে না। পেরে না ওঠার কারণে এই নিয়ম যদি করা হয় তাহলে একটা সমতা তৈরি হবে, এটাকে আমরা স্বাগত জানাচ্ছি। তাহলে কি ব্যাপারটা এরকমই দাঁড়াচ্ছে যে এনসিপি চাইছে বলেই পোস্টার লিফলেটের ব্যাপারটা নির্বাচন কমিশন তুলে দিতে চাইছে? সরকার এনসিপিকে বিশেষভাবে সুবিধা দেওয়ার জন্য, অর্থাৎ বিএনপি জামাত যেন প্রচার প্রচারণায় অনেক বেশি এগিয়ে থাকতে না পারে, এনসিপির সঙ্গে যদি নির্বাচন কমিশন প্রদত্ত যে প্রচার প্রচারণা সেটাতে যেন সবাই সমান সুযোগ পায়, কেউ যেন এক্সট্রা আহামরি প্রচার প্রচারণা করতে না পারে, যতই জনপ্রিয় হোক না কেন, সেই সুবিধা এনসিপির ঘরে যাবে। তাহলে কি এনসিপিকে সুবিধা পাইয়ে দিতেই এই নিয়ম করছে নির্বাচন কমিশন? এই প্রশ্ন অলরেডি উঠে গেছে। বিএনপি আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এখনও যেহেতু জানায়নি, মির্জা আব্বাস বলেছেন বিএনপিরই ভাষ্য হবে, কিন্তু আমি নিশ্চিত যে বিএনপি এই নিয়ম মানবে না। জামাত ইসলাম যেমন বলে দিয়েছে যে এটা তারা মানবে না, বিএনপিও বলে দেবে যে এটা তারা মানবে না, কারণ ভোটের যে উৎসব মুখরতা, আমাদের উপমহাদেশীয় অঞ্চলে যে ভোট, সেই ভোটের মূল যে উৎসব, সেই উৎসবটা মূলত পোস্টার এবং লিফলেটকে কেন্দ্র করেই হয়। পোস্টার লিফলেটের প্রতিযোগিতায় ভোটের জোয়ার অনেকখানি নির্ভর করে। লিফলেট এমন একটা জিনিস যে ভোটের সময় শিশুরা পর্যন্ত ভোটের উন্মাদনায় শরিক হয়, শিশুদের হাতে হাতে লিফলেট শোভা পায়। এরকম দৃশ্য কিন্তু ভোটে, বাংলাদেশের ভোটে সত্যিই সৌন্দর্য। সেটাকে নির্বাচন কমিশন সরিয়ে দিতে চাইছে, অনেকটা পশ্চিমা ঢঙে আমেরিকান স্টাইলে নির্বাচন করতে চাইছে, কিন্তু আমেরিকান স্টাইলে নির্বাচন করার মতো বাস্তবতা কি বাংলাদেশে আদৌ তৈরি হয়েছে? সেই বাস্তবতা তৈরি হওয়ার আগেই যদি এরকম একটা নিয়ম করা হয়, সেই নিয়মটা কি পক্ষপাতিত্ব হিসেবে চিহ্নিত হয়ে যাবে না? দর্শক, আপনার কি মনে হয়, এনসিপিকে বিশেষ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য, ছাত্রদের নতুন দল, তাদেরকে বিশেষ সুবিধা পাইয়ে দেওয়ার জন্যই কি নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।